পৌষ মেলার প্রস্তুতি কতটা ঠিকঠাক চলছে তা খতিয়ে দেখতে রবিবার সকালে শান্তিনিকেতনের পূর্বপল্লী মেলার মাঠ পরিদর্শন করল বিশ্বভারতী কর্তৃপক্ষ ও মহকুমা পুলিশ প্রশাসন। এই পরিদর্শনে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অমিত হাজরা, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল। তাদের সঙ্গে ছিলেন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের আধিকারিকরা, শান্তিনিকেতন ট্রাস্টের প্রতিনিধিরা এবং মেলার বিভিন্ন কমিটির সদস্যরা। পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল জাতীয় পরিবেশ আদালতের বিধিনিষেধ ঠিকভাবে মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা। পাশাপাশি পৌষ মেলায় আগত দর্শনার্থীদের নিরাপত্তা যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয়, সেই বিষয়টিতেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মহকুমা ও জেলা পুলিশ প্রশাসন এই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছে। মেলার মাঠে নজরদারি আরও জোরদার করতে চারিদিকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে। এছাড়াও police assistant booth, watch tower এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার দিকেও বিশেষ নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। কোনোভাবেই যাতে নিরাপত্তায় ফাঁকফোকর না থাকে, সেই লক্ষ্যেই এই সমস্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিন মেলা কমিটির পক্ষ থেকে নির্মীয়মান স্টলগুলিতে অগ্নি নির্বাপক স্প্রে করা হয়, যাতে আগুন লাগার ঝুঁকি কমানো যায়। সব মিলিয়ে এবছর শান্তিনিকেতন পৌষ মেলার আয়োজনে কোনো খামতি না থাকে, সেই দিকেই বিশেষভাবে নজর রাখছে মেলা কমিটি, বিশ্বভারতী কর্তৃপক্ষ, জেলা পুলিশ ও প্রশাসন। মেলার প্রস্তুতি নিয়ে ভারপ্রাপ্ত উপাচার্য অমিত হাজরা এবং বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল কি বললেন তা শুনুন।
অ্যাজ আ পুলিশিং নিরাপত্তার জন্য more than 2500 officer, DSP, additional SP, police personnel, আমাদের সিভিক ভলেন্টিয়ার্স। লাস্ট টাইম থেকেও একটু এডিশনাল আমরা ইনক্রিজ করেছি, 2500 মোটামুটি লোকগুলো থাকবে আমাদের। তার সঙ্গে more than 300 CCTV, new CCTV has been installed, temporary CCTV installed. তার সঙ্গে আমাদের পার্মানেন্ট সিসিটিভি 200 তো আছেই, 5 ড্রোন থাকবে। আমাদের পিএবি গুলো আমরা 36 পিএবি গুলো এক্রস মেলা গ্রাউন্ডে আর এক্রস the town আমরা ক্রিয়েট করেছি।
মেলার প্রস্তুতি একদম ঠিক আছে, যেরকমভাবে আমরা ভেবেছিলাম ঠিক সেরকমভাবেই মেলার প্রস্তুতি এগোচ্ছে। আমরা গতকাল বন্ধ রেখেছিলাম রিকনসিলিয়েশনের জন্য, যে কত স্টল হয়েছে, তাদের পয়সা সব ঠিক মতন জমা পড়েছে কিনা, আমাদের ফান্ড কীরকম দাঁড়িয়েছে ইত্যাদি, মানে ট্রাস্টির ফান্ড কীরকম দাঁড়িয়েছে সেরকম। সেটা আমাদের 1300 স্টল আমরা ক্রস করে গেছিলাম। এখনও আমরা যা হিট দেখতে পাচ্ছি তাতে আমরা এখনও সদেরেক স্টল দেখছি হিটে রয়েছে, অর্থাৎ তারা বুক করতে চায়, আমাদের লিস্টে রয়েছে। আজকে আমরা আবার খুলে দিচ্ছি, আজকে 21 তারিখ, 21 তারিখ আমরা খুলে দিচ্ছি, 22 তারিখ দুপুর পর্যন্ত আমরা অন রাখবো এবং সেখানে আমরা এর মধ্যে যা পাবো সেটাই। আমাদের আউট অফ 1600 আমি আশা করছি 1450 থেকে 1500 স্টল আমরা পেয়ে যাব।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।